তালিফ ঘুম থেকে উঠে চিৎকার করতে লাগলো। তার মানে এইটা তালিফে র দুঃস্বপ্ন ছিল। তালিফের চিৎকার শুনে সবাই চলে আসলো। তালিফের বাবা তালিফকে শান্ত করে বলল, কি হয়েছে বাপ, আমাকে বল। তালিফ কাঁপতে কাঁপতে বলল, বাবা, দাদির বলা সেই ছায়া আমার রুমে খাটের নিচ থেকে আমার পা চেপে ধরছে। এটা শুনে দাদি হাসতে হাসতে বলল, আরে বুদাই পোলা, আমি তো ইয়ার কি কইরা কইছিলাম। তালিফের বাবা মা হাসতে লাগলো। তালিফ রেগে বলল, এই জন্যই কোনো এক মহাপুরুষ বলেছিল বুইড়া মানুষ আর সাপ, যেখানেই দেখবা পিটিয়ে মেরে ফেলবা। তালিফের বাবা হাসতে হাসতে বলল, ঠিক আছে, এখন ঘুমিয়ে পড়, অনেক রাত হয়েছে, সকালে উঠে শহরের রওনা হতে হবে। তালিফ বলল, না বাবা, আজকে তুমি আমার সাথে ঘুমাও, না হলে আমি শেষ। আমার এখনো মনে হইতাছে খাটের নিচে কেউ আছে। তালিফের মা বিরক্ত হয়ে বলল, তোমরা বাপ ছেলে মিলে যা খুশি করো, আমি গেলাম ঘুমাতে। আম্মা আপনিও আসেন, এদের জন্য আমাদের ঘুম নষ্ট করে লাভ নেই। দাদি যেতে যেতে বলল, দেখিস তোর বাপের ছল ধইরা অন্য কেউ থাকতে পারে, সাবধান। তালিফ ভয়ে তার বাবা কে জড়িয়ে ধরল। তালিফের বাবা বলল, মা কি শুরু করছো, যাও তো তোমরা। তালিফ বলল, পাঁচশো টাকা ঋণ ভালো, তবুও বুইড়া মানুষ ভালো না, কালকেই জামুগা এই বাড়ি ছাইরা, তখন দেখমু এই বুড়ি কাকে ভয় দেখায়। দাদি আর তালিফের মা হাসতে হাসতে চলে গেল। তালিফ তার বাবা কে জড়িয়ে ধরে বাচ্চাদের মতো শুয়ে আছে। তালিফের বাবা ভাবছে, আমি যখন থাকবো না তখন এই রাতের অন্ধকার তো আমার ছেলেটাকে মেরে ফেলবে। আল্লাহ আমাকে ততদিন পর্যন্ত হায়াত দিও যতদিন আমার ছেলে এই ভয়ে কাটিয়ে উঠতে না পারে। এদিকে আমরা দেখি সত্যি সত্যি খাটের নিচে ভয়ঙ্কর এক কালো ছায়া। সেটা ধীরে ধীরে খাটের নিচ থেকে বের হয়ে পুরো ঘরে এদিক ওদিক ছুটতে লাগলো। মনে হচ্ছে সে কিছু একটা করতে চাচ্ছে, কিন্তু সেটা পারছে না। তালিফের বাবার ঘুমন্ত চেহারার সামনে ছায়াটা এসে দাঁড়িয়ে অদ্ভুতভাবে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর ছায়াটা তার হাত বাড়িয়ে দিল তালিফের বাবার দিকে। হাতটা মাথায় রাখতেই ছায়াটা ধর মতো তালিফের বাবার নাক দিয়ে ভিতরে প্রবেশ করে গেল। সাথে সাথে তালিফের বাবা ধাপ করে চোখ খুলে ফেলল। তার চোখ ভয়ঙ্কর রকম লাল আগুনের মতো জ্বলছে। সে পাশে ঘুমন্ত তালিফে রদিকে তাকিয়ে রহস্যময় এক হাসি দিল। তারা চিহ্ন তারা চিহ্ন। এদিকে ফারিসতা পৃথিবীতে চলে এসেছে। জঙ্গল থেকে হাঁটতে হাঁটতে বের মেইন রাস্তায় এসে দাঁড়িয়ে আছে। আশেপাশে গাছপালা ছাড়া আর কিছুই নজরে আসছে না। ফারিসতা নিজের হাত উঁচু করে উড়ে যাওয়ার চেষ্টা করল, কিন্তু মনে পড়ল তার সকল শক্তি তো কেড়ে নেওয়া হয়েছে। ফারিসতা র পরনে মানুষের মতোই সাধারণ পোশাক, চোখের নীলচে ভাবটাও গায়েব হয়ে গিয়েছে। ফারিসতা খেয়াল করল একটা গাড়ি আসছে এদিকেই। ফারিসতা হাত দিয়ে ইশারা করল গাড়ি থামানোর জন্য। এটা ছিল একটা গরু ছাগল শহরে নিয়ে যাওয়ার টেম্পু গাড়ি। ড্রাইভার গাড়ি বোঝাই করা ছাগল নিয়ে শহরে যাচ্ছে বিক্রি করার জন্য। হঠাৎ সে খেয়াল করল দূরে একটা মেয়ের মতো কেউ দাঁড়িয়ে গাড়ি থামানোর ইশারা করছে।
একটু সামনে গিয়ে বুঝতে পারল এটা সত্যিই একটা মেয়ে। শুধু মেয়ে না, এটা তো পরী। এত রাতে এই সুন্দরী মেয়ে দেখলে অন্ধ গাড়ি থামিয়ে তাকে লিফট দিবে। ড্রাইভারও গাড়ি থামিয়ে বলল, আরে এত সাক্ষাৎ আসমান থেইকা নাইমা আশা ফরি, কই যাইবেন আপনি? ফারিসতা খুব স্বাভাবিকভাবেই বলল, আমি জাহাঙ্গীরনগর যাব, আপনি কি আমাকে সেখানে নিয়ে যাবেন দয়া করে? ড্রাইভার ভরকে গিয়ে বলল, জাহাঙ্গীরনগর? এইটা আবার কোন জায়গা? এই নামে তো কোনো জায়গা নাই। ফারিসতা বলল, আছে এই নামে জায়গা, এটা এখানের রাজধানীর নাম, আপনি হয়তো জানেন না। ড্রাইভার একটু ভেবে বলল, ও আচ্ছা, আপনি ঢাকা যাইবেন? জাহাঙ্গীরনগরের নাম বদলাইয়া ঢাকা হয়েছে তো মেলা আগে। আপনি কোথা থেকে আছেন? ফারিসতা গাড়িতে উঠে বলল, হ্যাঁ আমাকে ঢাকা নিয়ে চলেন, আমি সেখানেই যেতে চাই। ড্রাইভার একটু সন্দেহ করল মেয়েটা কি সত্যি মানুষ নাকি, তাই সে আঙুল এগিয়ে নিল ফারিসতার গালে স্পর্শ করে দেখার জন্য। ফারিসতা খপ করে তার আঙুল ধরে বলল, এখন পৃথিবীতে কত সাল চলছে? ড্রাইভার ভয়ে পেয়ে বলল, আঙুলটা ছাড়েন আপা, আপনি যেখানে যাইতে চাইবেন আমি নিয়ে যাবো। আর এখন পৃথিবীতে উনিশশো আটানব্বই সাল চলছে। ফারিসতা তার আঙুল ছেড়ে দিয়ে বলল, ও আচ্ছা, তার মানে অনেক সময় কেটে গিয়েছে এর মাঝে। শেষবার যখন আমি পৃথিবীতে এসেছিলাম তখন ষোলোশো তেরো সাল চলছিল, তখন এখানে রাজত্ব করত মুঘলরা। ড্রাইভার ফারিসতার কথার আগা মাথা কিছুই বুঝতে পারছেন না, তবে এতটুকু বুঝে গেছে যে পাশে বসে থাকা মেয়েটা সাধারণ কেউ না। ড্রাইভার ভয়ে ভয়ে গাড়ি চালাচ্ছে আর প্রচুর ঘেমে যাচ্ছে। ফারিসতা বিষয়টা লক্ষ্য করে বলল, ভয় পাবেন না, আমি এখন আপনার মতোই সাধারণ একজন মানুষ। তারপর দিন সকালে সেই জায়গায় পুলিশ এবং মিডিয়ার কর্মীরা এসে ভিড় জমিয়েছে যেখানে রাতে ফারিসতা কে নামিয়ে দেয়া হয়েছিল। সেখানের অবস্থা অনেক খারাপ, গাছপালা ভেঙে পড়ে আছে, বিশাল এক গর্ত তৈরি হয়েছে। সবাই বলা বলি করছে এখানে রাতের বেলা হয়তো এলিয়েন ল্যান্ড করেছিল। পুলিশ জায়গাটিকে সম্পূর্ণভাবে সিলগালা করে রেখেছে। তখনই পুলিশ ইন্সপেক্টর লিয়াকত আলীর ওয়াকিটকিতে খবর আসলো একটু সামনেই একটা ছাগল বোঝাই টেম্পু গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। লিয়াকত সেখানে কিছু কনস্টেবলকে পাহারায় রেখে তাড়াতাড়ি ছুটে গেল অ্যাক্সিডেন্ট স্পটে। সেখানে গিয়ে লিয়াকত আলী র মাথা চড়ক গাছ। এত গুরুতর অ্যাক্সিডেন্টের আগে কখনো হয়নি। টেম্পু চালকের শুধু মাথাটা পড়ে আছে, আর গাড়িতে থাকা ছাগলগুলোরও একই অবস্থা, শুধু মাথাগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। মনে হচ্ছে কোনো এক হিংস্র প্রাণী এদের শরীর খেয়ে নিয়েছে। লিয়াকত মুখে মাস্ক পরে জায়গাটা ভালোভাবে পর্যবেক্ষণ করছে কোনো প্রমাণ পাওয়া যায় কি না। খুঁজতে খুঁজতে লিয়াকত একটা কানের দুল পরে থাকতে দেখল। এটা তো মেয়েদের কানের দুল, তাহলে এখানে একটা মেয়েও ছিল। কে সে, ভিকটিম নাকি ক্রিমিনাল? লিয়াকত আলী কানের দুলটা পকেট পুরে নিল। তারা চিহ্ন তারা চিহ্ন। এদিকে তালিফ তার বাবা র সাথে সকালে উঠে ব্যাংকে এসেছে, কারণ তালিফ শহরে চলে যাবে, তাই কিছু টালা তুলে তালিফের হাত খরচের জন্য দিতে হবে। ব্যাংকের সাদা কালো টেলিভিশনের জঙ্গলে এলিয়েন নামার খবরটা প্রকাশ করা হচ্ছে।
সাথে সেই ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টের খবর। ধারণা করা হচ্ছে জঙ্গলের ওই অদ্ভুত গর্তের সাথে এই অ্যাক্সিডেন্টের কোনো যোগসূত্র অবশ্যই আছে। তালিফ এটা দেখে বলল, আচ্ছা বাবা, এলিয়েন কি সত্যিই আছে? হতে পারে এই গর্ত বা গাছপালা ভাঙার ব্যাপারটা কোনো হিংস্র প্রাণী করেছে। তালিফে র বাবা বলল, না তালিফ, পৃথিবী ছাড়াও লক্ষাধিক গ্রহ উপগ্রহ ছড়িয়ে ছিটিয়ে আছে এই মহাবিশ্বে, আর সেখানে প্রাণের অস্তিত্ব আছে সেটা কোরআন দ্বারা প্রমাণিত। তাই আমাদের এটা অবশ্যই বিশ্বাস করতে হবে। তালিফ বলল, আচ্ছা বুঝলাম, তার মানে এলিয়েন এসেছে পৃথিবীতে। আমার সাথে যদি তার দেখা হয় তাহলে এক টাকায় তাদের গ্রহে কয়টা চকলেট পাওয়া যায়? তালিফে র বাবা হেসে বলল, ধুর, এখন চল টাকা উঠিয়ে নিই, তোর দেরি হয়ে যাচ্ছে, বাস চলে আসবে দুপুরের পরই। তালিফ দেখল ব্যাংকের কাউন্টারে একজন কালো কুচকুচে লোক বসে আছে। তালিফ গিয়ে বাবা র কানে ফিসফিস করে বলল, বাবা এই লোকটা মনে হয় ব্ল্যাক মানির দায়িত্বে আছে, দেখো কেমন কালার কালা, কালো রং মনে হয় একে দেখেই আবিষ্কার হয়েছে। তালিফের বাবা তার মাথায় টোকা দিয়ে বলল, চুপ কর হারামি, মানুষকে এভাবে বলতে হয় না। তালিফ বসে রইল তুলে। তালিফে র বাবা টাকা তুলে এসে তালিফকে নিয়ে বের হলো ব্যাংক থেকে। তখনই এক ভিক্ষুক এসে বলল, তুই আমারে দুই টাকা দিলে আল্লাহ তোরে পাঁচ টাকা দিব, আল্লাহর নামে দে দুই টাকা। তালিফ বলল, ঠিক আছে, আপনি আল্লাহর কাছে পাঁচ টাকা চান, তিন টাকা আমাকে দিয়ে দুই টাকা আপনি রেখে দিয়েন। ভিক্ষুক একটু ভরকে গিয়ে বলল, ফকিরের লগে মজা নিস না বাছা, তাইলে বরবাদ হয়ে যাবি। তালিফের বাবা ভিক্ষুক কে ধমক দিয়ে বলল, একে তো হাত পা সব সালামাত আছে, করস ভিক্ষা, আবার আল্লাহর নাম ব্যবহার করে এমন উদ্ভটভাবে টাকা চাস মানুষের কাছে। তুই কি যাবি এখান থেকে নাকি আমি পাথর উঠাবো? এই বলে তালিফের বাবা চারপাশে পাথর খুঁজতে লাগলো। এটা দেখে ভিক্ষুক উল্টে পাল্টে দৌড়। তালিফ হাসতে লাগলো তার দৌড় দেখে। তালিফের বাবা বলল, এই একটা সমস্যা, সামনে কুতারা চিহ্ন তত্ত্ব থাকলে পাথর পায় না, আর পাথর থাকলে কুতারা চিহ্ন তত্ত্ব পায় না। তালিফ তার বাবার র হাত ধরে বলল, থাক হয়েছে হয়েছে, কুল বাবা কুল, এখন বাসায় চলো, আমার রেডি হতে হবে, দুপুর তো প্রায় হয়ে এলো। তালিফের বাবা হঠাৎ করেই কেমন যেন অসুস্থতা অনুভব করতে লাগলো। চারপাশের সবকিছু যেন ঘুরছে, পেটের ভিতর থেকে কিছু একটা উল্টে বের হয়ে আসতে চাচ্ছে। মস্তিষ্কের মাঝে গুনগুন শব্দ করে কেউ অদ্ভুত ভাষায় গান গাইছে। তালিফ খেয়াল করলো তার বাবা কেমন যেন এলোমেলো ভাবে হাঁটছে, এই বুঝি পড়ে যাবে। তালিফ তাড়াতাড়ি গিয়ে তার বাবা কে ধরতেই সব স্বাভাবিক হয়ে গেল। তালিফ জিজ্ঞেস করল, কি হয়েছে বাবা, তোমার কি কোনো সমস্যা হচ্ছে? তালিফে র বাবা দেখল এখন সব স্বাভাবিক, আর কিছুই শোনা যাচ্ছে না, মাথাও ঘুরছে না। তাই বলল, না আমি ঠিক আছি, তাড়াতাড়ি চল বাসায়। তালিফও আর তেমন মাথা ঘামালো না। বাসায় পৌঁছে তালিফ ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে ঢুকে দেখল তেলাপোকা উল্টো হয়ে পড়ে পিঠের ব্যায়াম করছে। তালিফ সেটাকে পা দিয়ে উল্টে দিয়ে বলল, নে তুই আগে কর, তারপর আমি করব। তালিফের দাদি বাইরে থেকে বলল, কিরে তুই টাট্টিতে যায়া কার লগে কথা কস?
তালিফ চিৎকার করে বলল, দাদি তোমারে কতবার বলছি এসব আজগুবি শব্দ বলবা না, এটাকে টাট্টি বলে না, ওয়াশরুম বলে। দাদি দাঁতের ফাঁকা থেকে খুঁচিয়ে পান বের করতে করতে বলল, টাট্টিতেও যেই খাম, তোর ওষার রুমেও হেই খাম, একটা কইলেই হয়। তালিফ আর কিছু না বলে রাগে তেলাপোকাকে লাথি দিয়ে সরিয়ে বলল, কিছু না করলে এখানে বসে আছোস কেন? তোর জন্য বুড়ির কথা শোনা লাগলো আমার। তারা চিহ্ন তারা চিহ্ন। এদিকে ফারিসতা ঝিলের কিনারে বসে নিজের মুখ থেকে রক্ত পরিষ্কার করছে পানি দিয়ে। ফারিসতা র জামাতেও ছুপ ছুপ রক্ত লেগে আছে। ফারিসতা চারদিকে চোখ বুলালো, তারপর খপ করে একটা মাছ ধরে ফেলল ঝিল থেকে। কাঁচুমাচু করে তাড়াতাড়ি মাছটা খেয়ে নিল কাঁচা। তারপর ঝিল থেকে উঠে এসে নিজের কানে হাত দিয়ে দেখল এক কানে দুল নেই। তার মানে এটা সেই দুর্ঘটনা স্থলে রয়ে গেছে। ফারিসতা তাড়াতাড়ি সেখানে যাওয়ার জন্য রওনা হলো, কিন্তু নিজের দিকে তাকিয়ে দেখল জামায় রক্ত লেগে আছে। এভাবে গেলে মানুষ সন্দেহ করে বসবে। কি করা যায় এখন? ভাবতে ভাবতে ফারিসতা দেখতে পেল একটু দূরেই একটা ছোট বাড়ির বাইরে দড়ি টানিয়ে কাপড় রোদে দেয়া আছে। ব্যাসটুম করে সেখানে থেকে সেগুলো গায়েব হয়ে গেল। আমরা দেখতে পাই সেই বাড়ি থেকে এক বৃদ্ধ লোক বের হয়ে বাইরে রোদে দেয়া তার পাঞ্জাবি আর লুঙ্গি না দেখে হা করে রইল। এদিকে ফারিসতা সেই পাঞ্জাবি আর লুঙ্গি পরে রাস্তা দিয়ে হেলে দুলে হাঁটছে। ফরিসতা এখনো জানে না এগুলো পুরুষদের জামা কাপড়। ফারিসতা খেয়াল করল যে তাকে দেখছে সেই হাসছে। এর কারণ ফারিসতা বুঝতে পারল না, তাই ফারিসতাও সবার দিকে তাকিয়ে বাঙ্গির মতো হেসে দিচ্ছে। হাঁটতে হাঁটতে সেই দুর্ঘটনার স্থানে গিয়ে পৌঁছালো ফারিসতা কানের দুল খোঁজার জন্য। গিয়ে দেখল জায়গাটা সিল গালা করে রাখা হয়েছে। দুইজন পুলিশ কনস্টেবল ছাগলের মাথাগুলো সংগ্রহ করে বস্তায় ভরে নিচ্ছে। ফারিসতা কোনো কিছু না বলেই সিল গালা করা সুতো ছিঁড়ে সেখানে প্রবেশ করল। এটা পুলিশ কনস্টেবলের চোখে পড়লে দৌড়ে গিয়ে বলল, এই কে আপনি? এই জায়গায় জনসাধারণের প্রবেশ নিষেধ, তাড়াতাড়ি বের হয়ে যান। ফারিসতা ঘাড় বাঁকা করে বলল, জনসাধারণের প্রবেশ নিষেধ, কিন্তু আমার না, আমি এখানে আমার হারিয়ে যাওয়া জিনিস খুঁজতে এসেছি। আরেকজন কনস্টেবল এগিয়ে এসে ফারিসতা র জামা কাপড়ের হাল দেখে ভাবল মেয়েটা হয়তো পাগল টাগল হবে। তাই সে তার কলিগকে বলল, থাক আমরা আমাদের কাজ করি, মেয়েটা হয়তো পাগল, ওর মতো ও চলে যাবেই। এই বলে তারা দুজন চলে গেল আবার ছাগলের মাথা সংগ্রহ করতে। ফারিসতা তার কানের দুল খুঁজতে লাগলো এদিক ওদিক তাকিয়ে, কিন্তু কোথাও সেটা খুঁজে না পেয়ে হতাশ হয়ে ফিরে গেল। রাস্তায় গিয়ে একটা যাত্রীবাহী গাড়ি থামিয়ে তাতে উঠে বসল। হেল্পার ভাড়া নিতে এসে জিজ্ঞেস করল, কোথায় যাবেন আপা? ফারিসতা তার দিকে না তাকিয়েই বলল, জাহাঙ্গীরনগর। তারা চিহ্ন তারা চিহ্ন। এদিকে তালিফ শহরে যাওয়ার জন্য প্রায় রেডি, কিন্তু তার বাবা কে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তালিফ তার বাবা কে খুঁজছে আর বিড়বিড় করে বলছে, এখন আবার বাবা কোথায় গেল? আমার যে বাস এসে যাবে কিছুক্ষণের মাঝে, অ্যাটলিস্ট বলে তো যাবে কোথাও গেলে। খুঁজতে খুঁজতে তালিফ দেখল তার বাবা তাদের পারিবারিক কবরস্থানে তালিফে র দাদার কবরের সামনে দাঁড়িয়ে এক মনে কিছু একটা বলে যাচ্ছে।
তালিফ একটু ভয় পেয়ে পেছনে থেকে ডাক দিল, বাবা। বাবা পেছনে তাকিয়ে অদ্ভুত একটা হাসি দিয়ে বলল, তালিফ তুই কি বিশ্বাস করস মৃত মানুষ কখনো ফিরে আসে না? তালিফ অবাক হয়ে বলল, হঠাৎ এসব কি ধরনের কথা বাবা? বাসায় আসো তো, আমার যে যাওয়ার সময় হয়ে গেছে সেই খবর আছে। বাবা নিজের মতোই বলে উঠল, শুধু মৃত মানুষ না, কখনো কখনো জীবিত মানুষও ফিরে আসে না একবার হারিয়ে ফেললে। খুলি খুলি খুলি।